হচ্ছে আমরা যখন Digital Marketing নিয়ে কাজ করছি বা আমরা যখন Canva নিয়ে আমাদের এরকম ইমেজ ধরনের কন্টেন্টগুলো মেক করছি, এটা চাহিদাটা আসলে কেমন, যে আমরা এই ধরনের কাজ করে ইনকাম করতে পারবো কিনা। এই যে দেখেন, আমরা যদি এখানে ফাইবারে আসি, ফাইবারে এসে আপনাদেরকে অলরেডি কী কী শেখানো হয়েছে, আপনারা অলরেডি শিখেছেন যে কীভাবে বিজনেস কার্ড মেক করতে হয়। আমি যদি এখানে বিজনেস কার্ড লিখে সার্চ করি, তাহলে দেখেন এই যারা বিজনেস কার্ড ডিজাইন করছে তারা কিন্তু দেখেন এক একটা বিজনেস কার্ডের জন্য মিনিমাম $10 করে শুরু করছে। সে $10 করে 126টা অর্ডার পেয়েছে, তার মানে সে অলরেডি এখান থেকেই প্রায় $10,260 সে এখান থেকে একটা বিজনেস কার্ডের যে ডিজাইন আছে এই গিগ থেকে একটা কাজ শিখে সে ইনকাম করেছে। এরকম করে সে $58, 58টা কাজ করেছে $20 করে, সে 1000টা কাজ করেছে $60 করে। সো এখানে তার মানে সে $60,000 সে শুধুমাত্র বিজনেস কার্ড ডিজাইন করেই করেছে, আর কিছু সে করতে হয়নি। এরকম করে সেম ভাবে আপনি যদি আবার মনে করেন ফেসবুক পোস্ট ডিজাইন দেই, ফেসবুক পোস্ট ডিজাইন লিখে সার্চ করি, এই যে দেখেন শুধুমাত্র ফেসবুকের পোস্ট ডিজাইন করছে, ফেসবুকের যে সোশ্যাল মিডিয়া পোস্টগুলো হয়, ক্রিয়েটিভগুলো হয়, হ্যাঁ এই ধরনের পোস্টগুলো সে ডিজাইন করে করে তারা ইনকাম করছে। এই যে দেখেন এগুলো সবগুলো আমরা Canva দিয়েও চাইলে করতে পারবো। তবে হ্যাঁ, এখানে আরও অ্যাডভান্স কাজ করা যায়, সেই অ্যাডভান্স কাজগুলো হয়তো আপনারা Canva দিয়ে প্রথম প্রথম পারবেন না, হয়তো একটু সময় লাগবে। তবে আরও ভালো হয় যদি আপনারা এটা ফটোশপ বা ইলাস্ট্রেটর বা গ্রাফিক ডিজাইনের কাজগুলো করতে পারেন, সেটা অবশ্যই বেস্ট হবে। তবে আপনারা Canva দিয়েও কিন্তু এই ধরনের কাজগুলো করে ইনকাম করতে পারবেন। আবার হচ্ছে যেমন থাম্বনেল লিখলাম, আমি এখানে যদি থাম্বনেল লিখি, থাম্বনেল ডিজাইন, আপনারা শুধুমাত্র থাম্বনেল ডিজাইন করেও কিন্তু এইখান থেকে Canva থেকে ইনকাম করতে পারবেন। এই যে দেখেন অনেক ধরনের থাম্বনেল ডিজাইনের জিনিসগুলো আছে, এগুলো বেশিরভাগ জিনিসগুলাই কিন্তু ইউজ করা যাবে কীভাবে বা কোত্থেকে আপনারা Canva-তেই ইউজ করতে পারবেন। সো এটা আমি